বারাসাত নবপল্লী চন্দনপুকুর এলাকায় একশো ষাট নম্বর এবং একষট্টি নম্বর বুথ বুট এলাকায় B M S C additional S P video S P D O booth পরিদর্শন এবং এলাকার মানুষদের সাথে কথা বলেন, সাথে রোড মাস্ট করেন।
এসভিপের প্রচার আমাদের ব্লক অফিসে আজকে প্রচুর লোকজনকে নিয়ে আমাদের যারা ভ্যান চালক ভাইরা রয়েছেন তাদের অনেকে এসেছিলেন। দেশ কা গর্ব লেখা তাদের গেঞ্জি দেওয়া হয়েছে, বেনিয়ান মানে রাউন্ড নেক টি শার্ট দেওয়া হয়েছে। তারপর এসবি প্রোগ্রাম নিয়ে স্যার কিছু আমাদের ইনস্ট্রাকশান দিয়েছেন আরও কীভাবে বেটারমেন্টের জন্যে। আর এখানে কিছু ওই কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য আমরা এসেছিলাম, কয়েকটা বুথ ভিজিট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বুথ ভিজিট করা হচ্ছে। আপনাদের সামনেই তো কথা হলো, আপনারা তো দেখলেন, নির্ভয়ে ভোট দেন ওনারা জানালেন। সবার সাথেই কথা বলছি, আপনাদের সামনেই বললাম, ওনারা বললেন নির্ভয়ে ভোট দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যাই হোক, দেখা যাক আমরা ফার্দার আবার।